সর্বশেষ যে দলিলটা তারা পেশ করে, এই দলিলটা সহি। কি দলিল? দলিলটা কি বলেন? দলিলটা কি? সহি দলিল। সেটা হলো মিলাদের পক্ষে যারা এই মিলাদের পক্ষে বলেন তাদের দলিল কি, তারা কি কি দলিল ব্যবহার করেন। তাদের সবচেয়ে বড় দলিল হচ্ছে একটা মুরসাল হাদিস, যে উরওয়া রাদিয়াল্লাহু আনহু রাহিমাহুল্লাহ, উরওয়া রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে আবু লাহাবকে তার বংশের একজন স্বপ্নে দেখলেন, দেখে জিজ্ঞেস করলেন আপনি কেমন আছেন বা কেমন আপনার অবস্থা। তখন তিনি বললেন যে আমি তো জাহান্নামের আগুনের ভিতরে আছি, তো আগুনের ভিতরে তো কষ্টে আছি, শুধুমাত্র প্রতি সোমবারে আমার আযাবটা একটু হালকা করে দেওয়া হয়, আর ওই দিন আমার এই দুই আঙ্গুলের মাঝখানে সামান্য পরিমাণ একটু পানীয়র ব্যবস্থা করা হয়, তাই আমি ওইটা চুষে চুষে ওই দিন একটু খাই। এই হলো মিলাদিদের সবচেয়ে বড় একটা দলিল। যে তারা বলছেন দলিলটা কিভাবে নিয়েছেন, যে আবু লাহাব একজন কাফের, সে নবীর কেন তাকে সম্পদের সোমবারে আযাবটা হালকা করা হয়, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুভ সংবাদ পেয়ে তিনি তার আঙ্গুল দিয়ে তার যে দাসী সুয়াইবিয়া যে দাসী, তাকে সংবাদটা দিলেন, এই আঙ্গুলের ইশারায় তাকে বলেছিলেন যা তোকে আজাদ করে দিলাম। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খুশিতে আবু লাহাব জাহান্নামী লোকটা এই আজাদ করে দিয়া প্রতি সোমবারে জাহান্নামে বসার সুযোগ নিচ্ছে। তা আমরা যদি মুসলিমরা এই নবীর জন্মবার্ষিকী পালন করি তাহলে আমাদের তো জান্নাত নিশ্চিত অবধারিত হয়ে যাবে। ও জাহান্নামে গিয়েই সুবিধার ভাই, তা আমরা তো জাহান্নামে আরো বেশি করে যেতে পারবো। এই হলো দলিল। আসলে মিলাদের পক্ষের দলিল হলো খিচুড়ি পাকানো, বোঝেন তো? খিচুড়ি মানে গরিবের খিচুড়ি পাকানো, বোঝেন তো? ধনী মানুষের খিচুড়ি তো শখ করেই খায়, কথা বুঝতে পারছেন? এই জন্য বলছে গরিবের খিচুড়ি পাকানো। গরিবের খিচুড়িটা কিরকম? দুপুরে খাবার নাই, আব্দুল্লাহর মা রান্না করবা না? কয় করবো তো, চাউল যে এক পোয়া, আর ভাত রান্না করলে লাগবে হলো 1.25 কেজি, আছে কয় কেজি? এক পোয়া চাউল, বোঝেন তো? এক পোয়া নাকি আগের ভাষা 250 গ্রাম আর কি, 250 গ্রাম। এখন আর কিছু নাই তো বলছে কিছু তো আটা আছে, আর ওই ময়দা আছে, বরবটি কিছু আছে, আলু কিছু আছে, এখন কি করবেন? 1.25 কেজি তো মিলাইতে হবে। এই সব কিছু মিলে হেরফের করে রান্না করে দিয়েছে খিচুড়ি। কথা বুঝতে পেরেছেন? এটা হলো গরিবের খিচুড়ি। তো মিলাদের দলিলের অবস্থা হলো গরিবের খিচুড়ির মতো, এ টেনে হেসড়ে নাই তো কি করা যাবে, আর করা চালু হয়ে গেছে যেহেতু একটা দলিল তো জাতিকে দিতে হবে, বুঝাইতে হবে, না হলে তো মান সম্মান থাকে না, হ্যাঁ, জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এই হলো তাদের একটা অবস্থা।
এই দলিলটা নিয়ে আপনারা একটু চিন্তা করুন। প্রথমত এই দলিলটা হলো মুরসাল। মুরসাল মানে বোঝেন, মুরসাল হলো, এটা ওলামাদের পরিভাষা, আপনাদের না বোঝারই কথা। মুরসাল হচ্ছে তাবি যদি সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে, তাবি বর্ণনা করবে কার থেকে? কোন এটা অর্থাৎ তাবি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন? দেখেননি। তাহলে তাবি বর্ণনা করবেন কার থেকে? সাহাবা থেকে। এখানে উরওয়া রাহিমাহুল্লাহ কোনো সাহাবীর নাম ব্যবহার করছে না, কোন সাহাবীর কাছ থেকে তিনি এটা শুনলেন? আসলে উরওয়া রাহিমাহুল্লাহ বলেছেন এটাই প্রশ্নবিদ্ধ, কোন আল্লাহর বান্দা ওনার নাম দিয়া ব্যবহার করে ওনার নামে এই রেফারেন্সটা চালিয়ে দিয়েছে। আর মুরসাল হাদিস তাহলে কি? এটা জয়ীফ হাদিস, মনে থাকবে তো আপনাদের? মুরসাল হাদিস কি? এটা হলো জয়ীফ হাদিস। জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে না। তাবি হাদিস বর্ণনার সময় বলবেন আমাকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমাকে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কারণ ওই সময় তো আমি ছিলাম না। ৭১-এর বর্ণনা যদি আমি দেই যে আমি ওই সময় এটা হয়েছে, তাহলে তো আপনি আমাকে বিশ্বাস করতে পারবেন না, কারণ ৭১-এর বর্ণনা আপনি বলেন হুজুর আপনি তো ৭১-এ জন্মেই নাই, তো এই ৭১-এর আগের কথা বলেন কি করে? কয় না, আমার বাবার কাছ থেকে শুনছিলাম। এইবার না সনদ মুত্তাসিল হয়েছে, এবার সনদটা লাগাইছেন, তাই না? তাহলে বোঝা গেল কি, জন্মের আগের বর্ণনা যদি আপনি করতে চান সেটা নিশ্চয় কারো থেকে শুনে বলতে হবে, আপনি সরাসরি বললেন কি করে? তো এই বর্ণনাটা হলো এই মার্কা বর্ণনা, সুতরাং এটা একটা বাতিল বর্ণনা। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এটা হলো একটা স্বপ্নের ঘটনা, খেয়াল করেন, এটা হলো একটা স্বপ্ন। স্বপ্নের কোনো ভ্যালু ইসলামে নাই, বুঝতে পেরেছেন? তাও যদি মুসলিমের স্বপ্ন হতো কিছুটা ভ্যালুতে ফেলানো যেত। এটা যে কোনো মুসলিম দেখেছে তার কোনো প্রমাণ পাওয়া যায় না। আবু লাহাবের পরিবারের একজন স্বপ্নে দেখেছেন, এখন তিনি মুসলিম না অমুসলিম? যদি অমুসলিম হয়ে থাকে তার স্বপ্নের কোনো দাম ইসলামী শরীয়তে নাই। তিন নম্বর সমস্যা হলো যে এখানে আপনি জানেন যে আবু লাহাব তিনি তো জাহান্নামী, তাই না? অন্য কোনো কাফেরের ব্যাপারে এত সুস্পষ্ট জাহান্নামীর কথা নাই, এর যত সুস্পষ্টভাবে আছে। আবু জাহেলকেও আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলে নাই, ও নাম নিয়ে সূরা নাজিল করে ফেলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। সূরা তো মুখস্থ আছে আপনাদের, সায়াসলা নারান যাতা লাহাব। তাহলে লেলিহান শিখা জাহান্নামের ভিতরে সে প্রবেশ করবে। আচ্ছা, কাফের অবস্থায় যদি কোনো ভালো কাজ করে সেই সুবিধা কি জান্নাতে গিয়ে পাবে?
বলেন তো দেখি পাবে? তাহলে এই আবু লাহাব যে কাজটা করেছিল নবীর জন্মের শুভ সংবাদ, এটা তার কাফের অবস্থায় করছে কিনা এই কাজটা? এই আবু লাহাব যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের উপলক্ষে খুশি হওয়ার কারণে জাহান্নামে গিয়ে সুবিধা নিয়ে নেয়, তো যারা কাবা ঘর বানাইলো আল্লাহর ঘরটা, কাফেররা, ওরা কই যাবে? ওরা কোথায় যাবে বলেন তো দেখি? ওরা তো জান্নাতে গিয়ে বসে থাকবে। হ্যাঁ, কারণ আল্লাহর ঘর বানাইছে, আল্লাহর ঘর খুশিতে নিজের টাকা ব্যয় করে আল্লাহর ঘর বানাইছে। তো সুতরাং এখানে আরো বিষয় খেয়াল করেন, যদি ধরে নিলাম যে আবু লাহাব, এখানে আরো অনেক বর্ণনা আছে, আপনারা এই বিষয় মিলাদের বইগুলো পড়লে জানবেন। এখানে বিশুদ্ধ বর্ণনা হলো যে আবু লাহাব, যেটা বর্ণনায় বলা হয়েছে যে উরওয়ার বর্ণনা, যে আবু লাহাব ওই নবীর জন্মের কথা শুনে আজাদ করে দিয়েছে, এই বর্ণনাটাও সঠিক না, বরং তিনি তার দাসীকে আজাদ করেছিলেন আরো পরে। বিশুদ্ধ বর্ণনায় পাওয়া যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার পর তিনি এই দাসীটাকে আজাদ করে দিয়েছিলেন। তাহলে বোঝা গেল যে এই আজাদ করাটা নবীর জন্মের কারণে ছিল না। এটা আর একটা সমস্যা। কয় নাম্বার হয়েছে আল্লাহ মাবুদ জানে, আপনারা গুনে নিন। আচ্ছা, এখানে আরো সমস্যা দেখেন, আবু জাহেল মিলাদ করেছে, তাই না? মিলাদ করেছে নবীর জন্মবার্ষিকী। আবু লাহাব কি প্রতি বছর করেছে বলেন তো দেখি? যে দলিলের উপরে ভিত্তি করলেন আপনি, আবু লাহাব কি প্রতি বছর এই মিলাদ করেছে? শুধু এই একবারই তো। যদি মিলাদ করেই থাকে তাহলে এই একবারই। তাহলে আপনিও যদি আবু লাহাবের সুন্নত মানেন তাহলে কয়বার জীবনে একবার মিলাদ করতে পারবেন, প্রতি বছর কেন করবেন? প্রতি বছরের দলিল তো এখানে নাই। আচ্ছা, এ কিন্তু আবু লাহাব সুবিধা নিচ্ছে কয়দিনে? প্রতি সোমবার একটা নিচ্ছে। যদি আপনি আবু লাহাবের সুন্নত অনুযায়ী ইবাদত চালু করেনি, আবু লাহাবের সুন্নত, বুঝতে পেরেছেন? আবু লাহাবের নিয়ম অনুযায়ী, তাহলে লাহাবি সুন্নত এটা, তাহলে লাহাবি সুন্নত অনুযায়ী এটা কি বাৎসরিক হয় না সাপ্তাহিক হয়? তাহলে এটা বাৎসরিক কেন নিয়েছেন? তাহলে আবু লাহাবের সুন্নত তো এটা টেকে না, বুঝতে পেরেছেন? করলে নয় বাৎসরিক করতে পারেন, কিন্তু এটা সাপ্তাহিক করবেন, মাসিক বাৎসরিক নিয়ে গেলেন কেন? ওরা একটু চালাকি করেছে। চালাকিটা হলো যে প্রতিদিন যদি আলোচনা হয় তাহলে কি জনগণের মাঝে আগ্রহ থাকবে? বলেন তো দেখি, আগ্রহ থাকবে? থাকবে না। প্রতি সপ্তাহে আগ্রহ তেমন থাকে না, মাসিকের অবস্থা খুব একটা ভালো না। এই জন্য তারা বাৎসরিকে নিয়ে গেছে, বুঝতে পেরেছেন? বাৎসরিকে নিয়ে গিয়েছে। তাহলে এটা হচ্ছে সবই তাদের চালাকি। এই হলো তাদের মূলত সবচেয়ে শক্তিশালী একটা দলিল। এছাড়া আরও যে দলিলগুলো তারা পেশ করেছে সেগুলো বলার মতোই না বলা যায়। আর একটা দলিল, যদিও সেটা ইবনে হাজার আসকালানিকে প্রশ্ন করা হলে তিনি এটার উত্তরে এভাবেই বলেছেন। প্রথমত তিনি যখন মিলাদ সম্পর্কে ইবনে হাজার আসকালানি রহিমুল্লাহকে জিজ্ঞেস করা হয়, তিনি বলেছেন যে এটা বিদআত।
শুরু উত্তরটা কি? ওনার বেদা, এটা বেদাত, এটার কথা কোরআনেও নাই, হাদিসেও নাই, খোলাফায়ে রাশিদিনেও নাই, পরে আইমাদের ভিতরেও নাই। তবে তিনি আবার একটু ছাড় দিয়ে বলছেন যে আমার কাছে একটা দলিল এরকম মনে হয়, সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসে দেখলেন ইহুদিরা একটা দিন সওম পালন করে। তো সেই সওমটা পালন করে জিজ্ঞেস করলেন, কেন তোমরা এটা করো? এই দিন আমাদের নবী মুসাকে আল্লাহ নাজাত দিয়েছিলেন কাফের মানে হাত থেকে, জালেমের হাত থেকে আল্লাহ এই আমাদের জাতিকে রক্ষা করেছিলেন, আর জালেমকে ডুবিয়ে মেরেছিলেন ফেরাউন, সলিল সমাধি হয়েছিল। এই দিন শুকরিয়া স্বরূপ আমরা সওম পালন করি। তো এখানে ইবনে হাজার আসকালানি একটু ছাড় দিয়ে কথা বলেছেন, শেষের দিকে এসে বলছেন যে তাহলে শরীয়তে একটা দলিল বা অস্তিত্ব এরকম পাওয়া যায় যে কোনো খুশি যদি জীবনে কোনো একটা ভালো খুশির একটা দিন থাকে, যেমন ফেরাউনকে ডুবানো, এটা কি খুশির কাজ না? এটা খুশি, মানে মুসলমানদের জন্য খুশি, জালেমকে ডুবাই দিল, মানে বিদায় করে দিল দুনিয়া থেকে, আর মুসার নির্যাতিত জাতিকে আল্লাহ রক্ষা করলেন। এই যে একটা নিয়ামত আল্লাহ আমাদের মধ্যে উপকার করলেন, সেইটার হিসাবে ইহুদিরা সওম পালন করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সাফর দিয়ে তিনিও এটা শুরু করেছেন। তাহলে এখান থেকে বোঝা যায় কোনো নিয়ামতের শুকরিয়া স্বরূপ এইরকম একটা কোনো অনুষ্ঠান করা যেতে পারে। বুঝতে পেরেছেন? এখন এই হাদিসের আলোকে আপনি চেষ্টা করে একটু আবার একটু গবেষণা করুন, এই দিয়ে কি মিলাদ টেকানো যায় কিনা। আর যদি মিলাদ টেকে তা কোনোটাই বাদ পড়বে না, বুঝতে পেরেছেন? যদি খালি মিলাদটা যদি চালু করে দিতে পারেন তাহলে কোনো ইবাদত নতুন করে যেটা চালু হবে ও আর বাদ ফেলানো যাবে না। আচ্ছা, এই ঘটনার আলোকে, এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা প্রমাণিত আছে না নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের ইহুদিরা তোমাদের চেয়ে আমরা মুসলমানরা বেশি হকদার। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সওম পালন করলেন, সাহাবাদেরকেও ওই দিন সওম পালনের আদেশ করলেন। তাহলে মুসা আলাইহিস সালামের পরিত্রাণের বিষয়টা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এটা পালন করলেন, সাহাবাদেরকেও পালন করতে বললেন। এইটাও যদি মিলাদের দলিল হয় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার মিলাদের কথা ভুলে গেলেন কেন? খেয়াল করেন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের পায়নি যে আমার আগমনটা যে এত বড় একটা রহমের, এত বড় একটা ফজিলতের, আমি আসার কারণে দুনিয়ার অন্ধকার দূর হয়ে গেল, এত বড় একটা উপকার হলো। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্মদিনটা পালন করলেন না কেন? তিনি নিজেও পালন করলেন না, কাউকে তিনি পালন করতেও বললেন না। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে?
তাহলে মুসা সাল্লামের পরিত্রাণের দিন সওম পালন, এটা আমার নবী করেছেন, আমি করব। কিন্তু নবী সাল্লাম তার জন্মবার্ষিকী উনি নিজে করেছেন? করেননি। সাহাবাদেরকে করতে বলেছেন? করেননি। তাহলে আমরা এটা করব না। এখন যদি এইভাবে কমনভাবে একটা দলিল নিয়ে নেন যে বিশেষ কোনো ঘটনা, কি বললাম? বিশেষ কোনো ঘটনা, সেটা হয়তো বা কল্যাণ লাভ অথবা অকল্যাণ থেকে নাজাত। বিশেষ ঘটনা তো দুটোই হতে পারে, তাই না? কল্যাণ লাভ, অকল্যাণ থেকে নাজাত। এই যদি উপলক্ষে যদি এই আনন্দ অনুষ্ঠান করা জায়েজ হয়ে যায়, তাহলে এখন চিন্তা করুন তো, আদম আলাইহিস সালামকে আল্লাহ যেদিন সৃষ্টি করেছিলেন, ওই সৃষ্টির কারণে তো আমরা মানুষের দুনিয়াতে আসতে পারলাম, তাহলে ওইটা একটা উল্লেখযোগ্য ঘটনা না? তাহলে ওই দিনও তো একটা মিলাদ হওয়া দরকার, মিলাদ মাহফিল হওয়া দরকার, আদমের সৃষ্টির দিন, জন্মের দিন, আদমের জন্মবার্ষিকী। কিন্তু আমাদের সমাজে আদমের জন্মবার্ষিকী নামে কিছু আছে? এই ফ্যানটা দিয়ে না, এটা বাতাসটা বেশি, আওয়াজটা বেশি হচ্ছে, তো এটা একটু বন্ধ কিছু দেন, কিছু বন্ধ নাকি কিছু বন্ধ থাক। আমি কি আপনাদেরকে বোঝাইতে পারলাম? তাহলে যদি এই বিশেষ কোনো কল্যাণ লাভ, অকল্যাণ থেকে মুক্তি, এটা যদি এবাদত চালু করার সূত্র হয়, নিয়ম হয়, তাহলে আদম আলাইহিস সালাম যেদিন জন্মগ্রহণ করলেন, যেদিন আল্লাহ তাকে বানালেন, সেই দিন কি একটা মিলাদ মাহফিল হওয়ার কথা না? আদমের জন্মের দিন, সবার বাবা, আপনারও বাবা, আমারও বাবা, তাহলে ওই দিন একটা হওয়ার কথা ছিল, সেটা নাই কেন? এটা এক নাম্বার। দুই নাম্বার, উনি যেদিন জান্নাতে ঢুকে গেলেন সেদিন তার বড় একটা নিয়ামত, তাহলে ওই দিনও একটা দিন তার বের করে ওই দিন তো একটা মিলাদ মাহফিল হওয়া দরকার। আচ্ছা, এবার উনি যেদিন বের হয়ে আসলেন সেটা কি নিয়ামত না মুসিবত? তাহলে এত বড় একটা বিপদ যেহেতু ঘটেই গেল, তাহলে সেদিনও একটা অনুষ্ঠান করা দরকার, কারণ এত বড় একটা বিপদ যেহেতু ঘটে গেছে, জান্নাত থেকে বের হয়ে আসছে। এইভাবে হাবিল যেদিন কাবিলকে মেরে ফেললো, ওই দিনও তো একটা অনুষ্ঠান হওয়া দরকার। এত বড় একটা দুর্যোগ মুসলমানদের উপরে এসে গেল, মানে মৃত্যু হত্যাকাণ্ড কোনোদিন ছিল না, এই দিনে একটা ঘটে গেল, সর্বপ্রথম এই হত্যাকাণ্ড ঘটে গেল এবং ওটার জের চলতেই আছে, এত বড় বিপদ মুসলমানদের মধ্যে আসলো, তাহলে এই দিনও তো একটা সওম পালন করা দরকার। কমপক্ষে মিলাদ যদি নাও করেন, কমপক্ষে সওম পালন করা দরকার। তাহলে এই যদি নীতিমালা হয়, তাহলে কোনো ইবাদতকে আপনি ঠেকাইতে পারবেন না। সুতরাং এই দলিলও অকেজো। যা হোক, সময় স্বল্পতার কারণে আমি দলিলগুলো একটু শর্ট করে নিয়ে আসি। সর্বশেষ যে দলিলটা তারা পেশ করে, এই দলিলটা সহি। কি দলিল? দলিলটা কি বলেন? দলিলটা কি? সহি দলিল। সেটা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, সাআলা রাজুলুন আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি সাওমিল ইসনাইন, সাওমি ইয়াউমিল ইসনাইন, সোমবারের দিন সওম পালন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে কি বললেন? যাকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ফীহি উনজিলা আলাইয়া। সোমবারের দিন এমন একটা দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি এবং ওই দিনই আমার উপরে ওহীর আগমন শুরু হয়েছে। তাহলে এই দিন একটা শুভ সংবাদের দিন পেলেন কিনা? এটা একটা মিলাদের দলিল তারা পেশ করে, এবং এই দলিলটা কি সহি? আসলে দলিল সহি হলে তো হবে না, আসলে দেখতে হবে যে যে বিষয়ে দলিল দিচ্ছেন ওই বিষয়ের দলিল এটা কিনা। বুঝতে পেরেছেন? ধরুন আপনার বাবার দলিল যে কোনো উপায়ে আমার হাতে এসে গেছে, তা আমি বললাম কি এই জমির মালিক আমি, দলিল কয়েছে দেখেন একদম জেনুইন দলিল। তো দলিল কয় যে তা তো বুঝলাম, তো এটা তো আব্দুর রহমানের নাম, আপনি তো আব্দুর নূর, আব্দুর নূর নাম কই? তা থাকা লাগবে কেন, দলিল সহি তো। কথা বুঝতে পেরেছেন? অবস্থাটা হয়েছে এরকম। দলিল কি? কাগজ তো জেনুইন, কাগজ হলে দাদারটা আমার হাতে কেমনে কেমনে এসে গেছে, দলিল সহি কিনা? কিন্তু আমি যে হচ্ছে দলিল জমিটা আমার, এই আমার এই পক্ষে দলিলটা তো সহি হওয়া লাগবে, কিন্তু কথা আমার নামই নাই, তাহলে কি এই দলিল টিকবে? তাহলে আপনি মিলাদের পক্ষে যে দলিল দিলেন দলিল সহি, কিন্তু এই দলিল দিয়া যেটা বুঝাইলেন ওইটা বোঝায় কিনা এটা তো বুঝতে হবে আগে, নাহলে তো উল্টাপাল্টা শুরু হয়ে যাবে। আচ্ছা, এই দলিলে যদি মিলাদকে করতে চান, খেয়াল করুন, যদি এটাই মিলাদের দলিল হয়, আমরা তার প্রথম উত্তরে বলবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের সওম রেখেছেন শুধু এই কারণেই নয় যে ওই দিন উনি জন্মগ্রহণ করেছেন, বরং তিনি সওম পালন করেছেন আরো একটা কারণ আছে যে তু'রাদুল আমালু ইয়াউমাল ইসনাইন ও ইয়াউমাল খামিস, আমল নামা, আপনাদের আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয় সপ্তাহে কয়দিন? কয়দিন? দুই দিন, সোমবার আর বৃহস্পতিবার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন যে তার সাপ্তাহিক আমলগুলো যেন সম অবস্থায় আল্লাহর কাছে পৌঁছে যায়। তাহলে এটা কি শুধু নবীর জন্মদিন হিসাবে এটা পালন হচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কারণ পাওয়া গেল, একটা হলো নবীর জন্মদিন, আর একটা হলো ওই দিন কোরআন নাযিল শুরু হয়েছে, আর একটা হলো ওই দিন আমলনামা উপস্থাপন পেশ করা হয়। এই তিনটা কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সোমবারের দিন কি করেছেন? সওম পালন করেছেন। এটা মিলাদের কোনো দলিল নয়। এরপরও দেখুন, যদি এটা মিলাদের দলিল হয় তাহলে এখানে কি করতে হবে? মিলাদের দিন কি করতে হবে? তাহলে সওম পালন করতে হবে। এটাই যদি মিলাদের দলিল হয় তাহলে মিলাদের দিন কি করবেন? সওম পালন করবেন। কিন্তু যারা মিলাদের পক্ষে, মিলাদি যারা, মিলাদি নাম দেই, কারণ ওরা যারা হিরোইন খায় তারা হিরোইনচি, আর যারা মিলাদ করে তারা মিলাদি, বুঝতে পেরেছেন? তো মিলাদি যারা, তারা আবার এই দিনে সওম পালন করতে নারাজ। দলিল কিন্তু সওমের কথাই বলে, অন্য কিছু বলে না, তাই না? না খাওয়ার সংগ্রাম। মিলাদের দিন কি হবে? এই হাদিস থেকে যদি আমরা দলিল নেই, সেদিন হবে না খাওয়ার সংগ্রাম, ক্ষুধা থেকে কষ্ট করা। মিলাদিরা ওই দিন করে, কয় এই দিন সওম রাখা হারাম, কারণ এটার নাম দিছে ঈদের দিন। ঈদের দিন যে খাওয়া যায় না, এই সওম রাখা যায় না, এটা খাওয়া লাগে, তাহলে তো মেলে না। তাহলে দলিল দিলেন এক এপারের, আর জমি দাবি করছেন ওপারে। ঘটনা এরকম হয়ে গেল না? দলিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খাওয়ার মিলাদ করেছেন, আর আপনি গুনাহ খাওয়ার মিলাদ করছেন। পোলাও কোরমা যত রকমের খাবার আছে ব্রিটিশের সেটা করছেন। এই হাদিস দিয়ে মিলাদ কোনোভাবেই টিকলো। এরপরে হলো যে এই হাদিস দিয়ে যদি মিলাদের পক্ষেই বলেন, তাহলে সেটা সপ্তাহে কয়দিন হবে? সপ্তাহে একদিন, সোমবার, সপ্তাহে একদিন। মাসে হবে 4 দিন, কোনো কোনো মাসে 5টাও পড়ে যেতে পারে। বছরে হবে তাহলে কতদিন? 52 দিন, 52 সপ্তাহ, 52 দিন আপনাকে বছরে মিলাদ করতে হবে যদি এই হাদিসই আপনার দলিল হয়ে থাকে। কিন্তু তারা এর ধারে কাছেও নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা, এখানে মিলাদের সম্পর্কে আরো অনেক কথাই বলা যাবে, যেহেতু রাত্রি গভীর হয়ে যাচ্ছে।